নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে আবার vlog শুরু করতেছি। তো কিতা কইতাম, আমার জামাই ডায়লগ মারে বোর শরীর ভালো না, বোর রাইতে বেলা খাওয়াইতেছি। তো এটা
তো খাওয়াইতাছি না আমি তো খাওয়াইতাছি ওই।
ভিডিওর মধ্যে কয় আরি, বাস্তবে কিন্তু রান্তাছি আমি ওই, হ্যাঁ বাস্তবে কিন্তু রান্তাছি আমি, এখন রান্তাছি মাংস,
হ্যাঁ
আরে তাই না শুধু খন্তি লাগতাছে বুঝছো নি, পুরা রেডি আমি করে দিছি, বাতে চাল লাবে আমি ধুয়ে দিছি।
এরপরে ভাত বসাইছি। আর এই যে জামাই বোর জামাই আর বউ ওই যে ওদিকে, তারা এত সহৃদয় ব্যক্তি, কিতা কইতাম।
আমি অনেক মানে কাজ করতে করতে কান্দতাছি।
তারা আমার কষ্ট দেখে আইয়া কয় না দিদি তুমি একটু রেস্ট করো, আমরা সব করে। তারা ম্যাগি করতেছে। তা আমি কইছি আমার রুচি না, কিন্তু বউ কাজ করতে করতে বউ নাকের জল চোখের জল সমান একটা জায়গা নাকের থেকে পরে গেল, আমি এটা কইতাম না,
কিটা করবো, কষ্ট দিদির কষ্টটা সহ্য হইতেছে না।
তবে তবে এই বউ জামাই সংসার থেকে জামাই থেকে একটা জিনিস শিখতে আসি, ম্যাগি সিদ্ধ করলে জল লাগে।
কিন্তু হ্যাঁ জল লাগে না,
হ্যাঁ, এটা কিন্তু কেউ জানতো না আগে।
হ্যাঁ ম্যাগি সিদ্ধ করতে জল, আর আমার বাড়ির ম্যাগি সিদ্ধ করলে পিউরিটি জল ছাড়া হয় না।
কিন্তু কিন্তু আমার জামাই গো যে ভালো মানুষ, আমার ডেইলি দেখা হইতেছে, ডেইলি দেখা হইতেছে, মানে ক্যামেরা খাওয়াইতেছে আর কি, ক্যামেরার বাইরে খাওয়াইতেছে না, ক্যামেরা খাওয়াইতেছে।
রান্তাছি তো। হ্যাঁ, আমি তো ডেলি রান্ধি। এ হে, এতদিন বেলা তুমি বউয়ের বদনাম করো, এখন বউ আমার বদনাম করে,
হ্যাঁ
চিন্তা করো,
এটা কোনো কথা? হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হইলো কষ্টের কথা, কষ্টের কথা কারে কইতাম। যাক, মেয়ে লোকের প্রাণ বলে, ওই কিতা জানি কয়, কই মাছের প্রাণ বলে, এটা বলে সহজে জানা যাইতে লইয়া বলে জানা, আবার বলে ফিরায় জল না থাকলো আবার কাবাইতে কাবাইতে আয়া পড়ে। তো যাই হোক, রান্না বাড়া করুন, অনেক জামাই বাবুর ম্যাগি করতেছে, কেমন হবে জানি না।
এখন তুমি কইলে আমি এন জলটা ঢেলে দেই।
আমার ম্যাগিটা একটু দেখাও, আমার ম্যাগিটা একটু দেখাও, মাংস দিয়ে এলি উনি ম্যাগিটা দেখাও।
ও এই যে না দেখাইছি তো, টকবক টকবক বলে ম্যাগি টকবক টকবক করতেছে।
এই যে ম্যাগি টকবক টকবক করে ফুটতেছে।
আর আর এই এই
ভগবান মালিক, ভগবান মালিক।
আর যদি ভাব না হয়,
মাসুম লোকটা,
হ্যাঁ
আর যদি ভাব না হয়, তাহলে যে আইছে না ম্যাগি খাইতো এ মুখ লাগাইছে। যদি কেউ আইছে না, মানে যদি আমার ম্যাগি যদি সিদ্ধ না হয়, যদি কিছু হয়, তাহলে যে খাইছে না মুখ, মানে যে খাইয়া মুখ ফালাইবো এর মুখ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ লাগাইছে না,
না এই মায়াটা কান্তাছে রে,
এবার কাঁদতে কাঁদতে শেষ।
কষ্টে কষ্টে
আমার রুচি নাই কইছে দেখে লেগে আমার লাগে করতেছে। তো আমি যখন কইছি রান্না করে না, তো এরপরে কিটা করছে, আমি মাংস লাড়তে লাড়তে বাড়তি আমি মারগাল রাখছি, দই রাই পড়ছে মারগাল।
বাস সেরা।
তো এই যে এই এই যে দেখছেন, এই মারগালা শুরু করছে, মানে
হ্যাঁ রে বদনাম রে, এর লেগে ক এই কর্মের কোনোদিনও সফলতা আইতো না।
মনে মনে জানি কইতাছে, মনে মনে, হ্যাঁ
আজকে আজকে 3টা 4টা দিন ধরে মানে ঘুমের উঠতে আরম্ভ করতেছি, জানডা মাটিত লাগাই লাইতাছি।
না মনে মনে জানি কইতাছে, আরেকবারের থেকে বউ জামা আইয়া আমার বললে কাজ করতেছে, আমি যদি হেল্প না করি বউরে তাহলে কেমন হইব?
শেষ শেষ
না গো, আমার জামাই ভালো আছে, আমার জামাই অনেক কাজ করে দেয়, আমার দুঃখ কষ্ট বুঝে।
শেষ।
ইডি ফিন মারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, জামাই বালা জামাই জামাই বালা বেচারা ফিন মারে, বুঝলি? বয়ে বয়ে
টফে উঠা, টফে টফে উঠে কাজ করাইতো।
মানে মগ ডালে উঠে আর নিচে বয়ে থাকবো, ঠিক হই, বুঝলি? মগ ডালে উঠে দিয়ে আবার শেষ।
দেখছেন দেখছেন এটা কোনো কথা? মানে খুঁজতে ঢুকাই দিয়া যায় মাথার ভিতরে, মানুষ ভালো না। বেচারা অত কষ্ট করে বানাইছে ম্যাগিটি, অনেক খাইয়া আগে দেখালো, টেস্ট করে আমি দেখি কেমন হয়েছে। দেখা তো চেহারা ভালোই লাগতেছে, মনে হচ্ছে ভালোই হইবো। না, মুখে দিয়ে আমার কাছে লাগতেছে খুব ভালো লাগতেছে। রূপা কিন্তু কইছে বদনাম করছিল জামাই, কইছে না স্বাদ হইতো না, স্বাদ হইতো না, চেহারা ভালো হইছে না, চেহারা ভালো হইছে না। তো জামাই আমার কথা চিন্তা করে, আমি অনেকদিন ধরে খাইতাম এই চিন্তা করে বেচারা আমার লাগে এত কষ্ট করে বানাইছে, তো এত স্বাদ হইছে, আমি কেমনে বেচারার এই স্বাদ জিনিসটা বদনাম করি? এই দেখেন, এই ভদ্রলোকে ডিল দিয়ে বাড়ি ফেলা দিয়েছে, ভদ্রলোক বলে খাইতো না, ভদ্রলোক বলে কম হয়েছে, এই লেগে বলে ভদ্রলোক মানে টেস্ট বুঝতে পারছে না। তবে কীর্তন চলতেছে দেখা বয়সটা দিতাম পারছি না, এর লেগে আমি পিছন দিয়ে বয়সটা দিতেছি আর কি। তো আমরা জামাই দেখেন কিতা করতেছে, জামাই যে এই যে দেখেন বউ জামাইয়ের জামাই দেখেন কিতা করতেছে, মাংস ডিম ম্যাগি এক লগে লাগাইতে এরপরে খাইতেছে। মাংস দিয়ে কেউ ডিম দিয়ে ম্যাগি দিয়ে খায়। আচ্ছা যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ হলো, তারা ওখানে রওনা দিয়ে লাইলো। চৈত্র মাসে সেল দিছে, অনেক কিছু কাপড় চোপড় সস্তাতে কিনতে পারবে।
তারা গেল গা, তারা ভাত খাইছে না, তারা মাংস খাইয়া ম্যাগি খাইয়া গেছে গা। তো রান্না তখন কমপ্লিট হয়ে গেছে গা। এখন আমরা যদি খাওয়া দাওয়া করছি, এটি দোয়া ফালি করুম, দোয়া ফালি করলে এই যে সব বর্ষা এটি দমু। আর আইতাছে আমার ভাসুরজি, আমার বড় ভাসুর আইতাছে, তারা এলে সবাই মিলে খাওয়া দাওয়া করুম, এরপরে কমপ্লিট শেষ। তো যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো, আনন্দ ফুর্তিতে কাটলো, কারণ আজকে করে দিনটা ভালো লাগতেছে না, শরীর একটু বেতাল বেতাল, কারণ ভালো লাগতেছে না, তার না সময়টা ভালোই কাটছে, আনন্দে কাটছে। চলুন এবার খাওয়া দাওয়া করে কমপ্লিট করে লাই।
খাওয়া দাওয়া শেষ করে বিছনা দায়ে পড়লাম, এই যে বালিশে পড়ে গেলাম গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। আবার দেখা হইব আগামীকালকে এটা নতুন ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা।